আজকে আমি আপনাদের সামনে কিছু গোপন টিপস শেয়ার করব যেটা আমি ফলো করে থাকি। আমার অনেক ভাইরাই বলেন, ভাই আমি হোলসেল করতে চাচ্ছি, কিন্তু আমি অথেন্টিক ডিস্ট্রিবিউটর এবং অথেন্টিক ব্র্যান্ড কিভাবে খুঁজে বের করব বা কিভাবে বুঝবো সে একজন ট্রাস্টেবল, আপনার সাথে প্রতারণা করবে না, এরকম কিভাবে আমি বুঝবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে কিছু গোপন টিপস শেয়ার করব যেটা আমি ফলো করে থাকি বা আমি কিভাবে একটা হোলসেল প্রোডাক্টের জন্য কিভাবে authentic distributor and brand authentic এর সাথে কিভাবে যোগাযোগ করি, এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, কেননা আমি ইদানিং দেখতেছি আমার অনেক ভাইরাই বলেন, ভাই আমি হোলসেল করতে চাচ্ছি, কিন্তু আমি অথেন্টিক ডিস্ট্রিবিউটর এবং যে ব্র্যান্ড, অথেন্টিক ব্র্যান্ড কিভাবে খুঁজে বের করব বা কিভাবে বুঝবো সে একজন ট্রাস্টেবল, আপনার সাথে প্রতারণা করবে না, এরকম কিভাবে আমি বুঝবো? সো আমি আজকে আপনাকে কিছু শেয়ার করে দিচ্ছি, যার এতটুকু যদি আপনি মাথায় রেখে একটা হোলসেল করেন বা হোলসেলের যে ডিস্ট্রিবিউটর, অথেন্টিক ডিস্ট্রিবিউটর বা ব্র্যান্ড, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি বুঝে যাবেন। তো এই বিষয়গুলো আজকের ভিডিওতে থাকতেছে। তো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই। অলরেডি আমরা স্ক্রিনে দেখতেছি একজন একটা প্রোডাক্ট ক্রক্স। সো এটা ব্র্যান্ড হচ্ছে ক্রক্স। তো এই ব্র্যান্ডটা যেহেতু আমরা হোলসেল করি, কোনো একটা ব্র্যান্ডের সাথেই কিন্তু আমরা কাজ করব, তাই না? তো এই ব্র্যান্ডটা আমি কিভাবে, এই ব্র্যান্ডের কে কে সেল করতেছে এবং এই ব্র্যান্ডের সাথে আমি কিভাবে যোগাযোগ করব, দুইটার মাধ্যমে, একটা হচ্ছে খোদ ব্র্যান্ড আর একটা হচ্ছে অথেন্টিক ডিস্ট্রিবিউটর। কিভাবে খুঁজে বের করব? প্রথমত আমরা এই দিকটা দেখি, তারপর আমরা দেখব কিভাবে ট্রাস্টেবল যে বিষয়টা, এই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আসুন দেখে নিই। প্রথমত এই ক্রক্স যে ব্র্যান্ডটা, এটা আমি গুগলের থ্রুতে দেখবো, গুগলের থ্রুতে বের করবো, ঠিক আছে? যেমন ব্র্যান্ডটা আমি কপি করব, কপি করে আমি নিউ টেপ নিয়ে এখানে এসে ব্র্যান্ডটাকে আমি পেস্ট করে এখানে লিখতে পারি wholesale wholesale distributor in U S A বা অথেন্টিক ডিস্ট্রিবিউটর ইন ইউএসএও লিখতে পারেন, ঠিক আছে? যেহেতু আমরা হোলসেলটা ম্যাক্সিমাম আমরা ইউএসএ তে চুজ করে থাকি, তো ইউএসএ তে কিভাবে করবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আবার ইউকে টা দেখিয়ে দিব। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আপনারা দেখতেছি যে এখানে অনেকগুলো কিন্তু ডিস্ট্রিবিউটর চলে আসছে। আমি মেইন ব্র্যান্ডকে একটু খুঁজে বের করার চেষ্টা করব।
এই দেখেন মেইন ব্র্যান্ড, মেইন ব্র্যান্ডের দেখেন ওয়েব লিঙ্ক আছে W W dot Crocs dot com, ঠিক আছে। সো আমি এখানে চলে যাব। তারপর একটা ডিস্ট্রিবিউটর নিব, authentic distributor, trustable beauty wholesale. আচ্ছা, এইটাতে আমি যদি নিই, এই দুইটা ডিফারেন্ট আপনাকে দেখাবো। হ্যাঁ, international, Europe, Asia, America and প্রথমত এখানে আসার পর আমি একটু চেক করে নিব যে সে হোলসেল দেয় কিনা। হ্যাঁ, প্রথমত যেটা আমার প্রাথমিক যে বিষয়টা, আমি শর্টকাটে কন্ট্রোল এফ চাপ দিয়ে এখানে আমি হোলসেল যদি লিখি, সে হোলসেল দেয়। এই দেখছেন, উনি হোলসেল দিয়ে থাকে। এই যে দেখেন অলরেডি সে এখানে আছে, তার মানে হোলসেল should be accepted, ঠিক আছে। এবং কন্টাক্ট আছে বলতেছে যে ইমেল করার জন্য, এই যে ইমেল, এবং তার যে কখন কখন থাকে এটা দশটা এ এম থেকে পাঁচটা পি এম পর্যন্ত। এটা দেখলাম যে যে খুদ ব্র্যান্ড সে দিয়ে থাকে। তারপর একটা ডিস্ট্রিবিউটরের কাছে আসবো, তার কাছে ক্রক্সের আছে, তার কাছে কিন্তু ক্রক্সেরই ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এখন সে হোলসেল দেয় কিনা এটাও আমি এখান থেকে একটু চেক করে নেব। যদি দেখি এটা সেও হোলসেল দেয়, সেও হোলসেল দিচ্ছে। এই যে ট্রাফিকটা যদি বড় করে লিখি, সেও হোলসেল দেয়। দেখেন আমি খুব সহজে বের করে ফেললাম, সে হোলসেল দিচ্ছে। তো ওকে আমরা দুইটা ডিস্ট্রিবিউটর পেয়ে গেলাম, একটা ডিস্ট্রিবিউটর আর একটা হচ্ছে আমার ব্র্যান্ড। তো এখন আমি ব্র্যান্ডটা, এটা যে কোনো ব্র্যান্ড হতে পারে, যেহেতু আমি একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়েছি তার কারণে হয়তো বা খুব ইজিলি হতে পারে। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। সো প্রথমত আমি ব্র্যান্ডে আসবো, আসার পর এখন তো আমরা ফাইন্ড আউট করে ফেললাম, ব্র্যান্ডকেও বের করে ফেললাম, সে হোলসেলও দিচ্ছে, ওকে। তো এখন আমাদের কি করতে হবে, এখন এই ব্র্যান্ডটা যে সে অ্যাক্টিভ আছে কিনা, তার রেসপন্স কিরকম, এটা আমি কিভাবে বুঝবো? হ্যাঁ, আমি সর্বপ্রথম যেটা করে থাকি, প্রথমে আসি সে হোলসেল দেয় কিনা। যদি খুদ ব্র্যান্ড হোলসেল না দেয় তাহলে তার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি। এটা নাম্বার এক, হয় ইমেল না হলে সরাসরি ফোন দিয়ে, ঠিক আছে। তার আগে যে কাজগুলো করে থাকি, যে ট্রাস্টেবল কিনা যে বিষয়টা থেকে থাকে, এই বিষয়টা আমি কিভাবে আসলে যে প্রাথমিক যে ধাপটা আমি কিভাবে শেষ করি, আসুন সেটা দেখিয়ে দিই। এখানে এই যে দেখছেন এই ব্র্যান্ডের কিন্তু কিছু সোশ্যাল মিডিয়া আছে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব। তো প্রথমত আমি ফেসবুকটা ওপেন করব।
ফেসবুকটা ওপেন করব, করার পর তার ফলোয়ার্স দেখবো, ওকে গুড। অ্যাক্টিভিটিটা আমি চেক করবো, অ্যাক্টিভিটি কিরকম আসছে ফেসবুকে যদি চেক করি। আবার কমেন্টও থাকতে হবে, শুধু ফেসবুক পেজ থাকলেই হবে না, যে ক্লায়েন্ট যারা বায়ার তারা কোনো কমেন্ট করতেছে কিনা এগুলো আমাকে পড়তে হবে, যে আসলে তার রিভিউটা জানার চেষ্টা করতে হবে, সে কিনা ট্রাস্টেবল কিনা, তার যে সার্ভিসটা গুড কিনা, যে আজও কেউ কিনে প্রতারণার শিকার হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমার জানতে হবে। যে কোথা থেকে আসবো, আমি এই কমেন্ট সেকশনে এসে কিন্তু দেখতে পারি। যেমন সবার কমেন্টগুলো যদি আমি পড়ি, কি লিখছে, লোল, হ্যাঁ ইত্যাদি লিখছে, check out in this shop. So এখানে একটা আমি দেখছি, আমি আরো কিছু ভিডিও দেখব। দেখার পর দেখতেছি যে মোটামুটি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু কমেন্ট আছে, যেমন you need American ones too, ঠিক আছে। সো আমি এখন এখন যদি আরো কিছু দেখি, চেক করবো ভালোভাবে, হ্যাঁ। সো প্রত্যেকটা কমেন্ট আমার যথাযথ, এবং কি আরেকটা বিষয় ফলো রাখতে হবে, ওর লাস্ট আপডেট আসছে কবে, মানে কবে শেষ ভিডিও আপলোড করছে। এখানে যেহেতু আজকে মে সাত তারিখ, দেখেন যে রিলস সে দিছে মে সাত তারিখ, তারপর মে নয় তারিখও দিছে, তাহলে সে দশ তারিখও একটা রিলস দিছে, তার মানে সে অ্যাক্টিভ আছে। আমি বুঝে গেলাম সে অ্যাক্টিভ আছে, মোটামুটি আমি বুঝে গেলাম আমার যেই আমার রুলসের ভিতরে যেটা ছিল সে অ্যাক্টিভ আছে। তো এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা ইনস্টা টুইটারও দেখতে পারি, ইনস্টাগ্রামও দেখতে পারি, সেম প্রত্যেকটা যতগুলো থাকে ওগুলো আমরা দেখতে পারি। আমার প্রাথমিক যা হয়ে গেছে। এখন দ্বিতীয়ত যেটা করতে হবে, যে আমি এতটুকু ধারণা নিয়ে নিছি সে কোনো অ্যাক্টিভ আছেন এবং এটা এই ব্র্যান্ডটার সাথে কাজ করা যায় এবং তার সাথে কথা বলা যায়, এতটুকু কনফার্ম হলাম। এবং কি আবার হোলসেলও দিচ্ছে, কনফার্ম হয়ে গেলাম। তারপর তার সাথে আমাকে ইমেল করা, তার সাথে আমার ইমেল করতে হবে, যেহেতু এখানে ওর নাম্বার নেই, অনেকে দেখবেন নাম্বারও থাকবে, বা অ্যাবাউট আস বা কন্টাক্ট আস যদি থাকে এগুলা আপনি ইয়ে করবেন, ওপেন করে দেখবেন ওখানে কোনো নাম্বার দেওয়া আছে কিনা। অনেকে ডিস্ট্রিবিউটর বা ব্র্যান্ডের কিন্তু নাম্বার দেওয়া থাকে, তো ওই নাম্বারটা নিয়ে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। তবে এক্সাম্পল হিসেবে আমি একটা দেখিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে। তো এখন কিভাবে যোগাযোগ করবো, একটা ধাপ তো এগিয়ে গেলাম। এখন এই যে দেখেন তার ইমেল, দেখছেন তার ইমেল কিন্তু এখানে দিয়ে দিছে আমাকে। এটা হচ্ছে তার বিজনেস ডোমেইন আমরা যেটাকে বলে থাকি, এই ডোমেইনটার থ্রুতে তাদের সাথে আমার ইমেল করতে হবে। ইমেল কিভাবে করবেন এটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। আসলে একটা এই নিয়ে একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, কিভাবে একটা প্রফেশনাল ভাবে একটা ইমেল করতে হয় ডিস্ট্রিবিউটরকে, এই নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
তো প্রথমত ইমেলটা নিয়ে আপনাকে প্রফেশনাল ইমেলে গিয়ে কিন্তু ইমেলটা করতে হবে। হ্যাঁ, যখন করে ফেলবেন তখন হয়তো বা রেসপন্সটা আপনার কাছে কি একদিন, দুই দিন, তিন দিন হতে পারে, বা অনেক সময় দেখা যাবে খুব দ্রুত আপনার কাছে চলে আসছে রিপ্লেটা। রিপ্লে কি করছে তার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু কি কি ডকুমেন্ট চাচ্ছে বা আপনাকে সে হোলসেল করার অনুমতি দিবে কি দিবে না, এই নিয়ে কিন্তু একটা থাকে। তো আপনার কাছে অনেক সময় চেয়ে বসে যেতে পারে, তোমার রিসেলার সার্টিফিকেট দাও, হ্যাঁ, ট্যাক্স পেয়ার যে নাম্বারটা তুমি যে ইয়ে করো ওই পেপারটা আমাকে পাঠাও বা ইত্যাদি, আরো অনেক কিছু যেতে পারে যেগুলা ওই তার পরিপ্রেক্ষিতে আপনাকে ওই ডকুমেন্টগুলো তাকে সেন্ড করতে হবে। সেন্ড করার পর সে আপনাকে তার যদি ভালো লাগে আপনাকে অবশ্যই সে পারমিশন দিয়ে দিবে, ইমেইলে বলে দিবে। ঠিক আছে, এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস, আপনি যে তার নাম্বারটা বের করা। হ্যাঁ, এখানে এখানে কিন্তু ওয়েবসাইটে আমি দেখতেছি না কোনো জায়গায় কিন্তু তার নাম্বারটা আছে। এখানে নাম্বারটা পাবার আরেকটা ফেসবুক, এই ফেসবুকে আমি আসছি, অনেকেই দেখবেন এই লিস্টে তার ইমেলের সাথে এখানে নিচে নাম্বারটা দেওয়া আছে, ওয়েবসাইটে নেই কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে, পেয়ে যাবেন, তারা ফেসবুকে আসলেও পেয়ে যাবেন, বা এই সোশ্যাল মিডিয়াগুলো চেক করলে নাম্বারটা পেয়ে যাবেন। সো এই নাম্বারটা কখন কাজে লাগবে? দুইটা স্টেপ ইউজ করতে পারেন। এক হচ্ছে নিজের ভিতরে সন্দেহ যে বিষয়টা, এটা ইয়া করার জন্য তাকে সরাসরি আপনি ভার্চুয়াল ইউএসএ নাম্বার দিয়ে তাকে ফোন দিয়ে কথা বলতে পারেন, কথা বলে ডিসকাস করে নিতে পারেন, অথবা ইমেল করছেন, একবার দুইবার ইমেল করছেন কোনো রেসপন্স আসতেছে না, তাহলে তাকে সরাসরি ফোন দেওয়া। ফোন দিয়ে তার সাথে কথা বললে সে যদি পারমিশন দেয় বা আপনার ভালো লাগতেছে তার কথা বলা প্রথম, তাহলে কিন্তু আপনি তার সাথে কন্টিনিউ করতে পারেন। তো আশা করি যে আপনি অথেন্টিক কিভাবে বুঝবেন বা যে ব্র্যান্ড সে অ্যাক্টিভ কিনা কিভাবে বুঝবেন বা তার সাথে কাজ করা যায় কিনা কিভাবে বুঝবেন, এই বিষয়গুলো আমি আলোচনা করে দিছি। সো প্রথমত কি কি চেক করতে হবে যদি আবার সংক্ষেপে আমি আপনাদের বলে দিই। প্রথমত তার ওই ব্র্যান্ডের কাছে আসতে হবে, ওই ব্র্যান্ড হোলসেল দেয় কিনা, দিলে তো ভালো, না দিলে আপনি তার সাথে সরাসরি যোগাযোগ করবেন, হোলসেল দিলেও যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তারপর আমি চেক করব তার সোশ্যাল মিডিয়াগুলো, তার অ্যাক্টিভিটিটা চেক করবো এবং তার যে রিভিউ যে বিষয়গুলো এটা চেক করার চেষ্টা করব। ওগুলো যদি গুড হয় ওকে, তাহলে সে মোটামুটি অথেন্টিক। তারপর আমি তার ইমেলের থ্রুতে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আরেকটা থ্রু আছে নাম্বার, নাম্বারটা যদি এখান থেকে ম্যানেজ করা যায় বা থাকে তাহলে তাকে সরাসরি আমি আমার ইউএস এর ভার্চুয়াল নাম্বার থেকে আমি ফোন দিব, ফোন দিয়ে তার সাথে ডিসকাস করে নেব। আশা করি এইভাবে কেউ আপনাদের বলবে না। আজকে আপনি আপনাদের সাথে কিন্তু একদম ডাইরেক্ট ফাঁস করে দিচ্ছি। এটা তো ব্র্যান্ডের ক্ষেত্রে গেছে। ব্র্যান্ড তো আমরা জানি ম্যাক্সিমাম ব্র্যান্ডে অথেন্টিক, সে আপনার সাথে দুই নম্বরে করার চেষ্টা করবে না, যা ঝামেলা করে অথেন্টিক ডিস্ট্রিবিউটর গুলা।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি আপনাদের আর ওই অথেন্টিক ডিস্ট্রিবিউটর দেখাতে পারতেছি না।
আমি নেক্সট ভিডিওতে আমাকে অথেন্টিক ডিস্ট্রিবিউটার কীভাবে খুঁজে বের করবেন ওইটা নিয়ে আলোচনা থাকবে। তো যারা হোলসেল শিখতে চাচ্ছেন, কিভাবে হোলসেল করে বা কিভাবে অথেন্টিক ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে অথেন্টিক ব্র্যান্ড থেকে কিভাবে আপনার যোগাযোগ করা, একদম প্রোডাক্টটা অ্যামাজন ওয়্যার হাউস পর্যন্ত পৌঁছে দেওয়া, অথবা মাঝখানে একটা প্রেপ সার্ভিস আছে, ওই প্রেপ সার্ভিস থেকে কিভাবে ওয়্যার হাউস পর্যন্ত পৌঁছে দেওয়া, এই সমস্ত বিষয়টা একদম এ টু জেড যারা শিখতে চান অবশ্যই সেভেন স্টারের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে একদম প্রপারলি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের profile Facebook page and Facebook group আছে, ওখানেও যেতে পারেন। আমাদেরকে ওখানে গিয়ে মেসেজ করলে কিন্তু আপনি আমাদের সাথে খুব সহজেই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। পরে আমরা আমাদের মাধ্যমে আমরা আপনাকে একদম প্রপারলি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। সো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, জন্য আর লং করতে চাচ্ছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার বাকি পার্টটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।